হ্যালো কিডস, এখন হচ্ছে তোমাদের বাংলা ছড়া। চলো আজকে আমরা বাংলা ছড়ায় পড়ব আয়রে পাখি। তাহলে আমরা ছড়াটা একবার পড়ে নিই। আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আমরা এবার ছড়াটা আরেকবার পড়ব। আয় রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আমরা এবার ছড়াটা আরেকবার পড়ব। আয় রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। তাহলে তোমরা সবাই এই ছড়াটা ভালো করে পড়বে। Thank you.